প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। Fear With Nayyar ইউটিউব চ্যানেলের হন্টেড নাইটের ষোলো নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। লিসেনার্স, আমি আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আমরা এই হন্টেড নাইটের এপিসোডগুলোতে কিন্তু আপনাদের থেকে সংগ্রহ করা ঘটনাগুলো প্রচার করে থাকি। লিসেনার্স, আপনাদের কাছে যদি এমন কোনো ভৌতিক ঘটনা জানা থাকে অথবা আপনার এলাকায় প্রচলিত আছে এমন কোনো ভৌতিক ঘটনা বা আপনার পরিচিত কারোর সাথে যদি এমন কোনো ভৌতিক ঘটনা থাকে, তাহলে কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই জানাবেন। আর আপনি আমাদের জানাতে পারবেন আমাদের ইমেলে। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো fear with nayyar at the rate Gmail dot com. Listeners, আপনারা চাইলে কিন্তু আমাদের যে ফেসবুক অ্যাকাউন্ট এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এর মাধ্যমেও কিন্তু অডিও কল, ভয়েস স্লিপ অথবা টেক্সটের মাধ্যমেও আপনার জানা এই ঘটনাগুলো আমাদের জানাতে পারবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আর যে ফেসবুক অ্যাকাউন্টের যে লিঙ্কটা, এগুলো কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। তো লিসেনার্স, আজকে হন্টেড নাইটের ষোলো নাম্বার এপিসোডের যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটি আমাদের দিয়েছেন জান্নাতি আক্তার আপু। আর ওনার বাসা বগুড়া জেলার কাহালু থানার মালিবাড়ি গ্রামে। এই ঘটনাটি ওনার আন্টির সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। ঘটনাটি ছোট হলেও অদ্ভুত এবং ভৌতিক একটা ঘটনা। তো ওনার আন্টির বাসা হলো বগুড়া জেলার শাহজাহানপুর থানাতে। তো একদিন এই জান্নাতি আক্তার আপুর আন্টি ফজরের নামাজ পড়ে উনি শুয়ে আছেন, আর এই জান্নাতি আক্তার আপুর আঙ্কেল উনি জব করতো, আর এই কারণে উনি কিন্তু প্রতিদিন ভোর ছয়টায় বাসা থেকে বের হতো। তো আঙ্কেল চলে যাওয়ার পর এই জান্নাতি আক্তার আপুর আন্টি উনি তখন মেন গেট লাগিয়ে প্রতিদিন শুয়ে থাকতো সকালবেলা, মানে ফজরের নামাজের পড়ার পর। উনি যখন শুয়েছিল ওই দিন, তো ওনার চোখে একটু একটু ঘুম ছিল। তখন তিনি অনুভব করেন তার হাত কেউ মনে হয় ধরে আছে। তো আন্টির যেহেতু একটু ঘুম ঘুম ভাব ছিল, আর এই কারণে সেভাবে হয়তোবা তার হাজব্যান্ড মানে এই জান্নাতি আক্তার আপুর যে আঙ্কেল উনি হয়তোবা তার হাত ধরে আছে।
তার একটু পরেই আন্টির মনে হয়, আরে আমি তো গেট ভেতর থেকে লাগিয়ে দিছি, তাহলে ভিতরে কে আসলো? এরপর পরেই আন্টি চোখ খুলে দেখেন কালো একটা অবয়ব তার হাত ধরে আছে। আর এই যে অবয়বটা, এটার চেহারা ছিল খুবই ভয়ানক এবং ভয়ঙ্কর। এই অবয়বটির মাথা রুমের যে ফ্লোর আছে, ফ্লোর থেকে একদম উপরে যে ছাদ আছে লিসেনার্স, এখানে ছাদ বলতে কিন্তু রুমের যে ছাদ, এই ছাদের কথা বোঝানো হয়েছে। তো এই রুমের ফ্লোর থেকে একদম যে ছাদ আছে, এই ছাদে গিয়ে এই অবয়বটার মাথা ঠেকে গেছে। তো আন্টি যখন এটা দেখে, এটা দেখার পর পরেই উনি জোরে একটা চিৎকার দিয়ে এই অবয়বের হাত থেকে তার হাতটা কিন্তু সরিয়ে নেয়। আর যখনই উনি চিৎকার দেয় তখনই কিন্তু চোখের পলকে এই অবয়বটি উধাও হয়ে যায়। তো আন্টি এরপরে কিন্তু আর কোনোভাবেই রুমে থাকে না। আন্টি তখন চিৎকার চেঁচামেচি করতে করতে কিন্তু রুমের বাইরে চলে আসে। তো যাই হোক, আন্টি যখন এরকম করে চিৎকার চেঁচামেচি করতে থাকে তখন কিন্তু আশেপাশে মানুষজন যারা ছিল তারা সবাই চলে আসে, বাসার পাশে যারা ছিল তারা এসে দেখে আন্টির যে হাত এই অবয়বটা ধরেছিল, এই হাতটা অস্বাভাবিকভাবে ফুলে গেছে। এটা দেখে তারা কেউ আসলে বিশ্বাস করতে পারতেছিল না যে হঠাৎ করে কোনো কারণ ছাড়াই এইভাবে অস্বাভাবিকভাবে এই হাত ফুলে গেল কিভাবে। তো যাই হোক, এরপর আন্টি আঙ্কেলকে ফোন দেয় এবং ফোন দেওয়ার পরে উনি ওনার সাথে যে ঘটনাটা ঘটে যায় সব কিছু আঙ্কেলকে খুলে বলে। তো আঙ্কেল এসব শোনার পর উনি ওনাদের যে পরিচিত এক কবিরাজ ছিল, এই কবিরাজের কাছে আন্টিকে যেতে বলে। তো বিকেলবেলা আন্টি কবিরাজের কাছে যায়, মানে ওনার বাসায় যায়। তো বাসায় গিয়ে এই কবিরাজকে আন্টি সব ঘটনা খুলে বলে। তো কবিরাজ তখন আন্টিকে আশ্বস্ত করে এবং উনি বলে যে অসুবিধা নাই, এই সমস্যাটা আমি দূর করব। তো যাই হোক, কবিরাজ তখন বলে এই জিনিসটা মানে এই অবয়বটা আন্টিদের বাড়ির পেছনে যে বাঁশঝাড় ছিল, এখানে অনেক দিন থেকেই এটা থাকে। তো যাই হোক, এই অবয়বটা নাকি মানে এই যে জিন লিসেনার্স, এটা তো আসলে একটা জিন, দুষ্ট একটা জিন। এই জিনটা নাকি অনেক দিন থেকে আন্টির উপরে নজর দিয়ে আছে। আর ওই দিন যেহেতু আন্টি বাসায় একা ছিল, এই কারণেই এই দুষ্ট জিনটা আন্টির উপরে আক্রমণ করে বসে। তো কবিরাজ তখন বলে, আমি সন্ধ্যার পর গিয়ে আপনার বাসা বন্ধ করে দিয়ে আসব, চিন্তার কোনো কারণ নেই, এরা তেমন কিছু না। আর আপনি অবশ্যই অবশ্যই বাসায় কাউকে না কাউকে নিয়ে থাকবেন, একা কখনোই থাকবেন না। তো এরপর কবিরাজ কিছু ঝাড়ফুঁক দিয়ে আন্টিকে বিদায় দেন।
ওই দিন সন্ধ্যায় এই কবিরাজ আবার আন্টিদের বাসায় আসে এবং বাসায় আসার পরে কিন্তু এই কবিরাজ আন্টিদের যে বাসা ছিল এটা বন্ধ করে দেয়। এরপর কবিরাজ আন্টিকে একটা তাবিজ দেয়। তো আল্লাহর রহমতে এরপরে কিন্তু আন্টির সাথে আর কোনো ধরনের সমস্যা হয় নাই। ওনার স্বপ্নে বা ওনার সামনে কিন্তু কোনো ধরনের অবয়ব আর আসে নাই। লিসেনার্স, এটাই ছিল ঘটনা। যদিও ঘটনাটি অনেক ছোট একটা ঘটনা, কিন্তু রহস্যময়। আমি আশা করি এই ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। আর জান্নাতি আক্তার আপু, আপনাকে ধন্যবাদ আমাদের ঘটনা দেওয়ার জন্য। আমি আশা করি আপনার কাছে যদি আরও কোনো ঘটনা থাকে তাহলে আপনি অবশ্যই অবশ্যই আমাদের ঘটনা পাঠাবেন। এরপর জান্নাত আপু ওনার মোবাইল নাম্বার আমাদের দিয়েছেন আর সবাইকে উনি ধন্যবাদ দিয়েছেন। লিসেনার্স, আপনার কাছে যদি এমন কোনো ঘটনা থাকে বা আপনার জানা বা আপনার পরিচিত কারো সাথে যদি এমন কোনো ভৌতিক ঘটনা থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন। আর আমাদের আপনি জানাতে পারবেন আমাদের ইমেলে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের মাধ্যমেও কিন্তু আপনি আপনার জানা এই ঘটনাগুলো জানাতে পারবেন। লিসেনার্স, যখন আপনারা আমাদের এই ঘটনাগুলো শুনবেন তখন কিন্তু আপনারা অবশ্যই আপনাদের লাইক বাটনে প্রেস করতে ভুলবেন না। আর আপনাদের মন্তব্য আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। তো লিসেনার্স, আজ এই পর্যন্তই। পরবর্তীতে হন্টেড নাইটের কোনো এক এপিসোডে আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।